শামুক দিকে কেউ আঁকাবেন না, শামুক দিকে কেউ আঁকাবেন না, যা যা জায়গা থাকবেন, যা যা জায়গা থাকবেন। এই তুমি অবস্থা সকাল লিখে, ওরা তো সবাই দেখবার লিখে,
ওই রুল ভাই ফিরছাও ফিরছাও, ওই পিছে দাও পিছে দাও,
যা যা জায়গা তো আঁকাবেন না কেউ।
এমনি নাই।
ওটার মধ্যে তুমি তুমি তুমি।
ওই পোলাপান
হ্যাঁ, এটা হচ্ছে ট্রান্সফরমার নির্গা তেল, এটা হচ্ছে ট্রান্সফরমার নির্গা তেল। যারা শিশি নিবেন তারা কারেন্ট ফ্যানটা বন্ধ করে লবেন, ফ্যানটা বন্ধ করে লবেন, ফ্যানটা বন্ধ করে পরে ব্যবহার করবেন। এটা ট্রান্সফরমার তেল, পুরানা তেল। এটা দাউদ কোন খাউস কোন যে কোনো জায়গায় মারবেন আপনি সাথে সাথে ঠিক আছে। এটা ঠ্যাং কোনটা রানিং বেশি?
কিলাত মাটি দিছে এটা উঠে
ওটা রানিং বেশি। তেল মারছুন ওটার মধ্যে মারছুন, আর এটার মধ্যে মারুন নাই। কারণ যে এক মারছুন রানিং কম, আর যে এক মারছ ওটা রানিং বেশি, ওটা ওটা রানিং হবো বেশি।
যেতা জানতাম মাটি দিছেন এটা তুলতে হয়।
দেখেন যেটারে মাটির নিচে টাবানো হয়েছে, একবারে মাটি দেখেন কিভাবে দেওয়া হয়েছে, কোনো আলু বাতাস কোনো দিক ঠিক কোনো কিচ্ছু নাই। আর যেন ওরা আল্লাহ বাসায় রাখে, সবাই দোয়া করবে। হ্যাঁ, মানে ওটা তুলো খালি পাওয়া যায় দুই মিনিট লেগে। এই আপনার একবার দাদা দাদা হ্যাঁ তুলুন, তো বাইরে দেখবো সবাই, সবার বগলে জানা হবে।
আমরা সবার বুকলে যাবো আঁকাতে ভাই, আঁকাই না যায়, সবার কাছেই নিয়ে যাবো, সবার কাছেই নিয়ে যাবো, সবার কাছেই নিয়ে যাবো। আরে আপনার খারাপ যার জায়গার তাহল, যার যার জায়গার তাহলে যে কোথাও করে ভাই বাদ বলো তোমার মুরব্বী মানুষ হতো হরণ একটু এদিকে আর মাধ্যমে মরিত করলে গিয়া আমরা আমরা একটু বুঝাচ্ছি, একটু আমরা একটু বুঝাচ্ছি, চাচো চাচো একটু বুঝাচ্ছি, বাবা একটু বুঝাচ্ছে, একটু করে বুঝান, একটু বুঝাচ্ছি, একটু বুঝাচ্ছে, মামা একটু বুঝাচ্ছে, একটু বুঝান। এর নাম হচ্ছে আপনি একটু বুঝান, এই ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ হাসান আলী। মোহাম্মদ হাসান আলী দেখেন তাদের শরীরের অবস্থাটাও খারাপ, একটা হাত চালাইতে পারে না, তারপরেও তার ঠ্যাংটা বাঁধতে দেওয়া হয়েছে, তারপরেও তার ঠ্যাংটা বান্ধা হয়েছে। তাজা মানুষ কবরে থাকতে পারছে না। এই সুন্দর পৃথিবী থেকে চলে যেতে হবে একদিন মন। এই কবরটা সবার জন্য রেডি। কেউ একদিন আগে যাবেন, কেউ পরে যাবেন। আমরা বলি কেমত কেমত কোন দিন, যে যেদিন মরবেন তার লেগে কেমত শুরু, তার লেগেই কেমত শুরু। এই লোকটা দেখেন, আপনাদের ছেলে মনে করিয়া অথবা আপনার বাইশটা মনে করিয়া ভাগ্যা মনে করিয়া এই ছেলেটা ডাক দিবেন, ঠ্যাঙের বান্ডা খোলো। ছেলে মনে করে বাইশটা মনে করে ঠ্যাংটা ডাক দিবেন, ডাক দেওয়ার পর তার হাতে দশটা টাকা দিবেন। দেখবেন তার মনটা বইরা ভঙ্গু মানুষ, আপনারা অন্তর বইরা আপনাদের জন্য দোয়া করবে আর আপনাদের সাথে কথাও বলবে। গরিব মানুষ কোনো লোক যদি থাকেন তার হাতে দশটা টাকা দিতে পারেন। যে কোনো মানুষ, ছেলে মনে করিয়া, বাগনা মনে করিয়া, বাইশটা মনে করিয়া তার হাতে দশটা টাকা দিতে পারেন যে কোনো মানুষ। দেখেন এমন ভাবে বান দেওয়া হয়েছে যেন সে ছুটতে না দিতে পারে, সে যেন ছুটতে না পারে। তাহলে কিভাবে তাকে টাটকা করা হয়েছে। আর তার মুখটা বান্ধা হয়েছে। আমার বলে, মামু তুমি যে আমার মাটির নিচেটা পাও, আমি ভয় পাই, আমি ডরাই, আমার চোখটা বাঁধিয়ে দাও। কারণ চোখটা বান্ধা হয়েছে এখন পাথের জন্য। তার একটা হাত, একটা হাত তারপরে চালাইতে পারতেছে না, একটা হাত তারপরে চালাইতে পারতেছে না। আর বান্ডা যে কিরকম টাইট হয়েছে, তার ঠ্যাংটার মধ্যে কিরকম বোঝার প্রেশারটা গেছে। হ্যাঁ হলো, একটা লোকের ডাক দেন, আপনাদের যে কোনো লোকের কাছে যাও, তার টাকা হাতে দিবেন। দেখেন মাটির নিচে দেখেন একটু বাতের জন্য সে এভাবে ঢুকছে, সে কাজটা করছে। দিতে পারেন, যে কোনো লোক দিতে পারেন। যাও যাও, গামছাটা ফালাই দেই, হাত চালাইতে পারতেছে না। দেখেন একটা হাত তার পঙ্গু, একটা লোক যদি কোনো লোক থাকে তাহলে দশ টাকা দেওয়ার জন্য দিতে পারে। হ্যাঁ, যে কোনো দয়াল দয়া করে থাকতে থাকেন তার হাতে দশ টাকা দিতে পারে। হ্যাঁ, যে কোনো লোক দিতে পারেন, তার হাতে দশ টাকা দিতে পারেন যে কোনো লোক। দেখেন একটা হাত পঙ্গু তার, একটা হাত চালাইতে পারে না। আর
কম কম কমাবো রে তুমি মিয়া, তুমি দাও এবারে কম কমাই, এবারে তো পয়সা কামায়।
হ্যাঁ, বেড়ায় মাটির নিচে দেখেন কিভাবে ঢুকছিল, কিভাবে গেছিল। একজন মানুষ আসলে এভাবে মাটির নিচে ঢোকা অনেক রিস্ক।
হ্যাঁ, ছেলেটা আসলে গরিব মানুষ। আপনাদের হাতে দশটা টাকার জন্য সে দেখেন আপনাদের বারবার আপনাদের কাছে দিচ্ছে একটা হাত তার পঙ্গু, বাচ্চার হাতটা দেখেন এমনি।